নমস্কার বন্ধুরা, supu creation-এর আর একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বের বিষয় হলো 1432 সালের kartik mas bangla calendar। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কার্তিক মাস 30 দিনের মাস। কার্তিক মাস শুরু হবে 19শে অক্টোবর থেকে আর শেষ হবে 17ই নভেম্বর। পয়লা কার্তিক রয়েছে রবিবার ইংরেজি 19শে অক্টোবর ভূত চতুর্দশীর উপবাস, দিবা 1টা বেজে 54 মিনিট গতে ভূত চতুর্দশী কৃত্য। এছাড়াও রয়েছে প্রদোষের সন্ধ্যা 5টা বেজে 6 মিনিট গতে রাত্রি 6টা বেজে 42 মিনিটের মধ্যে দেবগৃহাদিতে চতুর্দশ দীপদান। দোসরা কার্তিক ইংরেজি 20 অক্টোবর সোমবার ভূত চতুর্দশী কৃত্য, চতুর্দশ সাতভক্ষণ, চতুর্দশ যমতর্পণ, ধর্মরাজ পূজা, কালী পূজা, দীপাবলি ও দেওয়ালি উৎসব। এছাড়াও আছে প্রদোষের সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট গতে রাত্রি 6টা বেজে 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা, অমাবস্যা। বাংলা তেসরা কার্তিক ইংরেজি 21শে অক্টোবর মঙ্গলবার অমাবস্যার নিশি পালন ও ব্রতপ্রবাস। অমাবস্যা তিথি শুরু হবে দোসরা কার্তিক ইংরেজি 20 অক্টোবর সোমবার দিবা 2টা বেজে 55 মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে তেসরা কার্তিক ইংরেজি 21শে অক্টোবর মঙ্গলবার অপরাহ্ন 4টা বেজে 25 মিনিটে। চৌঠা কার্তিক ইংরেজি 22শে অক্টোবর বুধবার বীর প্রতিপদ শ্রী শ্রী বলি দৈত্যরাজ পূজা। এছাড়াও রয়েছে এই দিনে গোস্বামী মতে গোবর্ধন পূজা, গোবর্ধন যাত্রা ও অন্নকূট মহোৎসব। 5ই কার্তিক ইংরেজি 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়া, গোস্বামী মতে যম দ্বিতীয়া ও মধ্যাহ্নে শ্রী শ্রী যমরাজ পূজা। 9ই কার্তিক ইংরেজি 27শে অক্টোবর সোমবার শ্রী শ্রী ছট পূজা বা সূর্য পূজা। 10ই কার্তিক রয়েছে ইংরেজি 28শে অক্টোবর মঙ্গলবার কোলযাত্রা উৎসব বিহারে। 11ই কার্তিক ইংরেজি 29শে অক্টোবর বুধবার গোষ্ঠাষ্টমী কৃত্য গোপূজা, গোস্বামী মতে গোপাষ্টমী 10টা বেজে 33 মিনিট গতে পুনঃ অকাল প্রবৃত্তি। 12ই কার্তিক রয়েছে ইংরেজি 30শে অক্টোবর বৃহস্পতিবার দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত ও অক্ষয় নবমী শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। 14ই কার্তিক ইংরেজি 1লা নভেম্বর শনিবার উত্থান একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে বাংলা 13ই কার্তিক ইংরেজি 31শে অক্টোবর শুক্রবার রাত্রি 3টা বেজে 53 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 14ই কার্তিক ইংরেজি 1লা নভেম্বর শনিবার রাত্রি 2টো বেজে 46 মিনিটে। এছাড়াও 14ই কার্তিক আছে বকপঞ্চক, গোস্বামী মতে নিয়ম সেবা বা সমাপন ও ভীষ্মপঞ্চক ব্রতারম্ভ। 15ই কার্তিক ইংরেজি 2রা নভেম্বর রবিবার গোস্বামী মতে উত্থান দ্বাদশী ব্রত, গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরিণ উত্থান। 17ই কার্তিক রয়েছে ইংরেজি 4ই নভেম্বর মঙ্গলবার প্রদোষে সন্ধ্যা 4টা বেজে 55 মিনিট গতে রাত্রি 6টা বেজে 31 মিনিটের মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরিপূজা।
এছাড়াও আছে পূর্ণিমার নিশি পালন। 18ই কার্তিক ইংরেজি 5ই নভেম্বর বুধবার রাস কার্তিকী ও পট পূর্ণিমার নিশি পালন ও উপবাস। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই কার্তিক ইংরেজি 4ই নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 22 মিনিট হইতে ও পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 18ই কার্তিক ইংরেজি 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা বেজে 6 মিনিটে। 18ই কার্তিক রয়েছে ইংরেজি 5ই নভেম্বর বুধবার গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা, গুরুনানক জন্মতিথি ও পূজাপাঠ এবং এই দিন আরও রয়েছে কলকাতায় পরেশনাথের শোভাযাত্রা। 19শে কার্তিক ইংরেজি 6ই নভেম্বর বৃহস্পতিবার গোস্বামী মতে চন্দ্রমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ এবং নবদ্বীপ ধামে ভাঙ্গারাস। 23শে কার্তিক ইংরেজি 10ই নভেম্বর সোমবার দিবা 7টা বেজে 57 মিনিট গতে পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওকায়নাথ দেবের তিরোভাব তিথি ও পূজা। 27শে কার্তিক ইংরেজি 14ই নভেম্বর শুক্রবার শিশু দিবস। 28শে কার্তিক ইংরেজি 15ই নভেম্বর শনিবার উৎপন্না একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে 27শে কার্তিক ইংরেজি 14ই নভেম্বর শুক্রবার রাত্রি 3টা বেজে 44 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে বাংলার 28শে কার্তিক ইংরেজি 15ই নভেম্বর শনিবার রাত্রি 4টা বেজে 20 মিনিটে। 30শে কার্তিক রয়েছে ইংরেজি 17ই নভেম্বর সোমবার শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা। এছাড়াও শুভ দিনের নির্ঘণ্ট 1432 সালের কার্তিক মাসের অতিরিক্ত গাত্রহরিদ্রা বা অভ্যুরাহ্ন, অতিরিক্ত বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহপূজা, গৃহপ্রবেশ প্রভৃতি শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে দিয়ে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।